Bittu বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত আটটায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
আরে এ কি হচ্ছে?
এলিয়েন নিশ্চয় ওই শপিং কার্টে আছে, চলো। এলিয়ানরা এই সুপারমার্কেটে অ্যাটাক করেছে। সব কাস্টমারদের বলা হচ্ছে আপনারা এক্ষুনি সুপারমার্কেট ছেড়ে বেরিয়ে যান। পুলিশ আর এলিয়েন কমিউনিকেশন টিম এক্ষুনি এসে পড়বে।
বাট্টু, মনমানি স্যার আসার আগে আমাদের উসুসিকে এখান থেকে বার করতেই হবে। চলো, কাম অন।
এই রে গাট্টু, এই যে উজি।
আমা বলছে।
এই সেরেছে। আরে ভাই গাট্টু, উজি তো এসকেলেটরে ব্রেক ডান্স দিচ্ছে, ব্রেক ডান্স।
ডিগি ডিগিরি ডিগি ডিগিরি গে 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 গে।
উজুজি শুনুন।
ধরো ওটাকে, পালাতে যেন না পারে।
খবরদার মিস্টার এলিয়েন, আমি হলাম ইন্সপেক্টর মনমানি। আমাকে দেখে কেউ হলে পায় না পানি। হা হা হা।
Um, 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 um.
খবরদার, চামচ সিং চা খাওয়াও। খবরদার,
এই নিন স্যার।
ঝটপট।
Thank you sir.
চামচ সিং আমাকে দাও। ওখানে নিচে কাকে দিচ্ছ? হ্যাঁ, খবরদার।
স্যার, ওখানে নিচে একটা ছেলে আর ওর এলিয়েনের মতো একটা বন্ধু বসে আছে স্যার।
এলিয়েন? পালাবার চেষ্টা করো না, নয়তো আমি তোমাকে দৌড়ে ধরে ফেলবো। হ্যাঁ, খবরদার।
বাট্টু, উসুসি ওদিকে গেল।
মনমানি স্যার, বাট্টু এসে গেছে, এসে গেছে। বাট্টু আপনাকে পড়ে থাকতে দেবে না, কিছুতেই না।
উসুসি, থামুন উসুসি।
খবরদার,
তোমরা দুজন ঠিক আছো তো?
উদিগা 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 ডিগা উদিগা উদিগা।
আমাদের এক্ষুনি এখান থেকে বেরোতে হবে। ও নো, ওরা জেনে গেছে যে আমরা এখন কোথায়। We must hide.
খবরদার।
স্যার, আমি এখানে স্যার।
ওইদিকে।
কোথায় গেল ওই এলিয়েন? এক্ষুনি বলো আমাকে, নয়তো আমি তোমাদের জেলে পুরে দেব রে। খবরদার।
আঙ্কেল, আমরা তো এলিয়েনকেই খুঁজছি তখন থেকে।
হ্যাঁ মানমানি স্যার, অ্যালার্মে আওয়াজ শুনে আমরাও ছুটে এখানে এলাম যাতে আমরা এলিয়েনটাকে ধরে আপনার হাতে তুলে দিতে পারি।
চমৎ সিং, এলিয়েন টার্মিনেশন স্কোয়াডকে এক্ষুনি খবর দাও। খবরদার। খবরদার।
চলো শিগগির এখান থেকে পালাতে হবে, আমাদের হাতে বেশি সময় নেই।
ইডিগান গুডিন ডিডিডু।
স্যার।
আরে আরে, কোথায় নিয়ে যাচ্ছে আমাকে? আরে কে তোমরা?
তুমি সত্যিই খুব সাহসী ছেলে।
ইয়া ফাটাফাটি, বা কিভাবে বাঁচালে দুজনকে। Thank you buddy, thank you. আর এটা কিন্তু আমাদের সিক্রেট, হ্যাঁ, নয়তো উসিসি বাড়িতে পৌঁছতে পারবে না, বুঝলে?
আমার মুখ বন্ধ থাকবে। আঙ্কেল, প্রমিস করো তুমি কেয়ারফুলি ওকে বাড়ি পৌঁছে দেবে।
আরে একদম প্রমিস করছি, পাক্কা প্রমিস।
হুম।
এখানে তো সাইরেন বেজে গেছে, এবার সময় হয়ে গেছে শের সিং এর ভেবু বাজানোর।
Gattu Battu শ্বাস
শত্রুদের হবেই হাজত বাস। এই রে গাট্টু, বাট্টুর মনে হচ্ছে বাট্টুকে কেউ টিকল করছে, কাতু কাতু দিচ্ছে।
হ্যাঁ বাট্টু, আমারও কিরকম একটা অদ্ভুত ফিলিং হচ্ছে।
আরে গাট্টু, এবার অদ্ভুত ফিলিং তো শের সিং করবে যখন আমরা ওকে দেখা দেব। আরে ছি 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 ছি, কি নোংরা করে রেখেছেন দাদা, পরিষ্কার টরিষ্কার করেন না নাকি?
ও ডায়া বায়া একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে না। আয়
তো মিস্টার, আমরা এখানে সাফাই করতে এসেছি, তাও আবার ফ্রি ফ্রি ফ্রি।
ফ্রি যখন তাহলে ঝটপট করে পরিষ্কার করে দাও, লেগে পড়ো কাজে। আয়
হুম,
কোলে দাও পলিতকাল।
হুম
আরে বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও।
বাট্টু, এটা ধরো। হুম,
welcome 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 তোমাদের এই খুদে বন্ধুকে এখানে আনার জন্য।
হ্যাঁ
আরে গাট্টু, মার্শাল আর্ট পরে দেখাস, আগে গাট্টুকে এই শার্কের মুখ থেকে বাঁচা।
হ্যাঁ হ্যাঁ বাট্টু, বাট্টু তুমি কোথায়? বাট্টু,
না বলতে না বলতে শার্ক জানে যে ওকে কি করতে হবে। ডায়া বায়া, তোমাদেরকে ইনভিটেশন দিতে হবে এদের ভালো করে সেবা যত্ন করার জন্যে। আয়। আহা, অফ, আহা, ওই কি করছো কি করছো?
এ ভাই, আপনি তো বললেন যে সেবা যত্ন করতেই, তাই প্রস্তুতি নিচ্ছি ভাই।
সেবা করতে বলেছি মানে এটা করতে বলিনি, বলেছে ধরে উত্তম মধ্যম দাও, ধরো। আয়।
বাট্টু।
শার্কদা, শার্কদা, একটু আসতে দাদা, একটু আসতে। আমাদের কোনো তাড়া নেই, কোনো তাড়া নেই, হাতে আমাদের অনেক টাইম আছে। আরে গাট্টু, এসব কেন হচ্ছে রে? ও ও হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি হচ্ছে সাহেব?
আরে টিংটং, যখন বাট্টু সঙ্গে আছে তখন ভয় ডর কিসের? হ্যাঁ, এরে গাট্টু, কি ছিল ওটা? What was that?
আমিও বুঝতে পারলাম না বাট্টু।
ব্রেকিং নিউজ, কিছুক্ষণ আগে বিশ্রামপুরে একটা ইউএফও ল্যান্ড করেছিল।
হ্যাঁ
ইন্সপেক্টর মনমানি ক্র্যাশ সাইটে পৌঁছে গেছেন।
যদি কোনো এলিয়েন বিশ্রামপুরে এসে থাকে তাহলে ভালো করে শুনে নিক, যদি পালাবার চেষ্টা করে তাহলে আমি তাকে দৌড়ে ধরে ফেলবো। খবরদার।
হুম,
এই রে, আরে গাট্টু, এলিয়েন আর্থে পৌঁছে গেছে, আর্থে। রেডি হয়ে যা, রেডি হয়ে যা ইন্টারগ্যালাকটিক ওয়ারের জন্য, এলিয়েন ভার্সেস হিউম্যান.
সব এলিয়েন্স খারাপ হয় না বাট্টু, আর তুমি অত ভয় পেও না। চলো ঘুমোতে চলো। Good night.
Good night Ting Tong, good night.
সাহেব, আমি আসছি।
হ্যাঁ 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 হু জল কোথায়? জল। বাট্টু, টিংটং বাবু কোথায় তোমরা?
আরে ইলেকট্রিক ওয়্যার্স কোত্থেকে এলো? মনে হচ্ছে যেন কেউ আখে রস চুষে ছিবড়ে করে দিয়েছে। কেটা? এই রে গাট্টু, বাট্টুকে চিমটি কাট, তাড়াতাড়ি চিমটি কাট। কোথাও আমি কোনো স্বপ্ন দেখছি না তো?
হ্যাঁ।
আরে গাট্টু, এই হেয়ার স্টাইলে তোকে দারুণ মানিয়েছে, দারুণ মানিয়েছে।
আর তোমাকে ওই কানে দারুণ মানিয়েছে বাট্টু।
আরে গাট্টু, এই রাতে যে স্পেসশিপ নেমেছে তার এলিয়েন এটা। এটা তো কারেন্ট মারছে রে, কারেন্ট।
বাট্টু, আমার মনে হচ্ছে ও আমাদের সঙ্গে বন্ধুত্ব করতে চায়। হ্যালো মিস্টার, আমি হলাম গাট্টু আর ও হলো বাট্টু। গাট্টু আর ও হলো বাট্টু, Gattu Battu.
ভাই গাট্টু, এ তো কিছুই বুঝতে পারছে না।
ওসি গাঙ্কু, ওসি গাঙ্কু।
ও
আপনি thank you বলছেন তাই না? হ্যাঁ, thank you.
এই রে গাট্টু, তুই তো খুব তাড়াতাড়ি ওর ভাষা বুঝে গেলি তাই না?
এরে গুজি।
আরে না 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 না, গাট্টু হাত মেলাবে না, গাট্টু আর হাত মেলাবে না। আবার যদি কারেন্ট লাগে তাহলে?
হ্যাঁ, এবার কিচ্ছু হবে না বাট্টু, নো টেনশন।
Vije Pandu.
হ্যাঁ হ্যাঁ সাহেব, সাহেব, আমি এক্ষুনি আসছি সাহেব।
ওহো, আবার? হ্যাঁ, আরে দাঁড়ান টিংটং বাবু।
আজকে থেকে বাট্টু টিংটংকে হেলমেট পরাবে, হেলমেট। আরে টিংটং, তুমি এলিয়েন না, শোনো।
Gattu Battu কোথায় বলো, খবরদার।
মেটে গেলেন, মেটে গেলেন, টিংড়িং টিংড়িং।
আরে আরে না, এই ছাড়ো ছাড়ো, খবরদার, আরে খবরদার, আরে
আহ,
Ting Tong, you are under arrest, খবরদার।
আ
আহ, স্যার বাঁচান।
হ্যাঁ
আরে
স্যার আপনি ঠিক আছেন তো?
আমি হলাম ইন্সপেক্টর মনমানি, বিনা ছকে চা খেতে জানি। Gattu Battu, যদি তোমাদের কাছে কোনো এলিয়েন আসে তাহলে তক্ষুনি আমাকে খবর দেবে, ইনফর্ম করবে, আমি ওকে দৌড়ে ধরে ফেলবো। খবরদার, চামচ সিং, চা খাওয়াও, খবরদার,
আনছি স্যার।
চটপট করো।
আরে না, কোথায় যাচ্ছেন আপনি? এখানেই বসুন তো।
ও
ও
আরে গাট্টু, আমাদের মনমানি স্যারকে এই এলিয়েনের ব্যাপারে বলে দেওয়া উচিত ছিল, বলে দেওয়া উচিত ছিল।
না বাট্টু, একদম না। মনমানি স্যার ওকে থ্রেট ভেবে গ্রেপ্তার করে নিলে কি করবে? হ্যাঁ
এই রে গাট্টু, আমরাও তো এলিয়েনকে হাত লাগিয়েছিলাম, কিন্তু আমাদের তো কোনো কারেন্ট লাগেনি, শুধু মনমানি স্যারের লেগেছে। এমন কেন?
ভাই, এই উত্তরটা তো ব্যাস একজনই দিতে পারবে।
আহ, বুঝতে পেরেছি।
ও সাহেব,
প্রফেসর, প্রফেসর কোথায় আপনি? প্রফেসর!
আরে আরে ট্রেডমিল খাওয়ার জিনিস না ভাই। আরে কি করছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া।
Gattu Battu, উনি এখন ডান্সে বিজি আছেন, চলে এসো।
হ্যাঁ,
এখন তোমাদের প্রশ্নের জবাব খোঁজা যাক, চলো। কি হবে না, তোমাদের এলিয়েনের নাম হলো উসুজি, খুবই সিম্পল, উসুজি।
উসুজি
এ প্ল্যানেট অ্যামব্রিয়ালের বাসিন্দা। ইউরেনাসের টোয়েন্টি সেভেন মুনের মধ্যে এটা একটা মুন, সিম্পল।
এই তো ফাটাফাটি। প্রফেসর, উসুজির কাছে কি কোনো স্পেশাল এলিয়েন পাওয়ারও আছে নাকি?
ইউনিভার্সে এমন অনেক স্পিসিস আছে যারা ইলেকট্রিক এনার্জিকে চ্যানেল করতে পারে, উসুজি তাদের মধ্যে একজন, সিম্পল।
তাহলে কি উসুজি যখন ইচ্ছে তখন কোনো লোককে কারেন্ট দিতে পারে? How cool!
ও হয়তো হারিয়ে গেছে আর ওর মাদারশিপ এর থেকে দূরে চলে এসেছে।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.